হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই। আজকে আমরা পড়ব তোমাদের পাঠ্য বইয়ের পাঠ ছাব্বিশ থেকে। পাঠ ছাব্বিশে আছে বর্ণ শিখি প ফ ব ভ ম, পাঁচটি বর্ণ শিখবো আজকে। প ফ ব ভ ম, এই বর্ণগুলো দিয়ে শব্দ এবং বাক্য তৈরি। প্রথমে আছে একটি কি গাড়ির ছবি, কি কোথা দিয়ে যাচ্ছে? রাস্তা দিয়ে, অর্থাৎ পথ দিয়ে। তাহলে পথ, পথের প্রথম বর্ণ হচ্ছে প, তাহলে পথে হলো পথ, বাক্য তৈরি হলো পথ দিয়ে গাড়ি চলে, পথ দিয়ে গাড়ি চলে। তারপর এটা হচ্ছে, এগুলো কি বলতো, এগুলো কি ফল, আম, লিচু, এগুলো হচ্ছে ফল। তাহলে ফলের প্রথম ফল, ফলের প্রথম বর্ণ হচ্ছে ফ, ফতে হবে ফল, ফল কিনে যাব বাড়ি। এটা কি? এটা হচ্ছে বক, বক, বক। তাহলে এই বর্ণটি হচ্ছে ব, বদে হলো বক, বক দূরে উড়ে যায়। তারপর এটা কি দেখো তো, ভাই বোন, ভ, এই বর্ণটি হচ্ছে, বর্ণটি হচ্ছে ভ, ভতে ভাত, ভাই বোন ভাত খায়। তারপরে দেখো এটা কি আছে, মগ। এই যে মগ, মগের মগ বলার জন্য প্রথম বর্ণ হচ্ছে ম, তাহলে মতে হলো মগ, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও। ছবি দেখি শব্দ বলি। তাহলে তাহলে এটা হলো পাখির ছবি, পতে পাখি, এটা হচ্ছে ফড়িং, ফতে ফড়িং, বই, বতে বই, এটা হচ্ছে ভালুকের ছবি, ভতে ভালুক, এটা হচ্ছে একটা ময়ূর ছবি, তাহলে মতে হলো মই। এখন এগুলো দিয়ে বাক্য তৈরি করব। পাখিরা কিচিরমিচির করে ডাকে, ফড়িং দিয়ে হলো ফড়িং দেখতে খুব সুন্দর, বই দিয়ে হলো আমার আমি বই পড়ি, ভালুক চিড়িয়াখানায় ভালুক আছে, মই মই বেয়ে উপরে উঠি। এখন এই পাঁচটি বর্ণ লেখা শিখব। আগের ক্লাসগুলো যারা করেছো তারা জানো, এই যে কালো বিন্দু লেখা থেকে শুরু করতে হবে, তীর চিহ্ন ঠিক যেভাবে যেভাবে দিয়েছে ঠিক সেভাবে লেখাগুলো প্র্যাকটিস করতে হবে। তোমরা খাতায় সুন্দর করে ঝটপট করে এগুলো লিখে ফেলো। বর্ণগুলো কিন্তু আমরা কম বেশি লেখা সবাই পারি, কিন্তু আসলে লেখাগুলো শুরু আর শেষ আমরা অনেকেই জানি না, তোমরা অনেকেই ভুল করো, সঠিকভাবে লিখতে পারো না। তাদের জন্যে এই তীর চিহ্নগুলো যেগুলো দেওয়া আছে খুবই উপকার হবে। ঝটপট তোমরা খাতায়ও লিখে ফেলো। পাঠ সাতাইশ, এখন আমরা শিখব আরো দুটো কার চিহ্ন, হ্রস্ব উকার, দীর্ঘ উকার। হ্রস্ব উকার ও দীর্ঘ উকার। হ্রস্ব উকার দেখো কীরকম চিহ্ন, আর দীর্ঘ উকার হচ্ছে মাঝখানে একটু ফাঁকা, আর এটা পুরাটাই এরকম বন্ধ। পুরোটাই কীরকম? পুরোটাই হচ্ছে এভাবে দিয়ে এভাবে চলে আসছে হ্রস্বকার, আর দীর্ঘকার হচ্ছে একটুকু ফাঁকা রেখে এরকম। কেমন? এখানটা কি ঘুম, তাহলে হ্রস্ব উকার দিয়ে হচ্ছে ঘুম, ঘ আর ম আছে, ঘর সাথে হ্রস্বকার দিলাম, হয়ে গেল ঘ হ্রস্বকার ঘু ম ঘুম। তাহলে হ্রস্বকারটা কিভাবে লিখবো? ঠিক এর কালো বিন্দু থেকে শুরু করে এভাবে ঘুরিয়ে আবার এটার মাঝখান দিয়ে এভাবে। তোমরা কয়েকবার প্র্যাকটিস করবে খাতায়, কয়েকবার বারবার লিখতে লিখতে লেখাটা পরিষ্কার হয়ে যাবে। কেমন? এইভাবে হলো হ্রস্ব উকার। তারপরে দেখো এটা হচ্ছে কি কূপের ছবি। এটা হচ্ছে দীর্ঘকার, দীর্ঘকারের মাঝখানে একটু ফাঁকা থাকবে, দেখছো? ক দীর্ঘকার কু, উচ্চারণ কিন্তু একই রকম, কু প কূপ। তাহলে দীর্ঘকার লেখার জন্য কি করতে হবে? এ কালো এখান থেকে শুরু করে এ এখান থেকে একটু ফাঁকা রেখে আবার নিচের দিকে টান দিতে হবে, ঠিক এরকম। তোমরা বাসায় বেশি করে লিখবে। এই এটা হলো দীর্ঘকার। তাহলে আমরা হ্রস্বকার দিয়ে কি পেলাম? ঘুম, আর দীর্ঘকার দিয়ে পেলাম কূপ। ঘুম আর কূপ। পাঠ আঠাশ, এটা হলো রিকার শিখি। রিকার, রিকারটা কীরকম? আগে হ্রস্বকার শিখেছি, দীর্ঘকার শিখেছি, এখন হচ্ছে রিকার। রিকারটা হলো ঠিক এরকম, এটাকে বলে রিকার। যেমন ঘৃত, ঘ আর ত, ঘয়ের নিচে কিরকম দিয়েছে, এই যে এটা হলো রিকার। ঘৃত, ঘৃত মানে কি? ঘি। তাহলে এটা কিভাবে লিখবো রিকারটা? ঠিক এভাবে টান দিয়ে আবার নিচের দিকে, এভাবে উপরে টান দিয়ে আবার নিচের দিকে, উপরে একটু কম থাকবে, নিচে একটু এরকম বেশি থাকবে। কেমন? এই। তারপর হচ্ছে আরো একটা হয় তৃণ। তৃণ মানে হলো এই যে ঘাস লতা পাতা, তৃণ। ত রিকার মূর্ধন্য তৃণ। তাহলে দুটো শব্দ পেলাম, ঘৃত, তৃণ। তারপরে দেখো পাঠ উনত্রিশে আছে একার ঐকার শিখি। একার, এই চিহ্নটির নাম হচ্ছে একার, আর ঐকার, ওই যেরকম এরকম একটা বেশি আছে সে ঐকার লিখতেও চিহ্নটি খেয়াল করবে একার এবং ঐকার। একার দিয়ে আছে মেঘ, ম আর ঘ আছে, ম একার মে, ম একার মে ঘ মেঘ। একার লিখবে কিভাবে? এইভাবে যেভাবে তীর চিহ্নটা আছে এই যে ঠিক এইভাবে লিখবে একার ঠিক এইভাবে খাতায় বেশি বেশি লিখবে। দেখো, আর এখানে কি করছে? মাঝি নৌকা চালায়, কি দিয়ে? বৈঠা দিয়ে। তাহলে মাঝির হাতের লম্বা এটা কি? এটা হলো বৈঠা। এই যে দেখো বই, এটা হলো ঐকার বই, ব ঐকার বই, ঐকার বই, ঠ আকার ঠা, বৈঠা। তাহলে আমরা এটা কিভাবে লিখব? ঐকারটা এভাবে ঘুরিয়ে আবার এটাকে মাথাটা এরকম দিয়ে হলো বৈঠা। তাহলে একার দিয়ে পেলাম মেঘ আর ঐকার দিয়ে পেলাম বৈঠা। পাঠ তিরিশ বর্ণ শিখি জ র ল। পাঠ তিরিশ বর্ণ শিখি জ র ল। তাহলে শুনিও বলি। দেখো এখানে কি মাথায় কি নিয়েছে, কি নিয়ে যাচ্ছে? জব। তাহলে এই জতে হলো জতে জব, জব কেটে ভাই যান, আটি বেঁধে বাড়ি যান। তারপরে দেখো কি আছে, এটা কি রস। রসের যে র, রতে হবে রস, রস খেতে মজা ভারী, খেজুর গাছে রসের হাড়ি। তারপর দেখো এটা কি লতা, লতা এভাবে কোনো কিছুর উপরে এভাবে বেয়ে বেয়ে যায়। তাহলে বর্ণটির নাম হচ্ছে ল, লতে হচ্ছে লতা। বাক্য তৈরি হলো লতা উঠে লাঠি বেয়ে, অলি ছোটে মধু খেয়ে। এই যে অলি ফুল থেকে মধু খেয়ে যাচ্ছে। যারা একই সাথে জন্মগ্রহণ করে, হ্যাঁ একই মার, তারা দুই ভাই, তারা একসাথে জন্মগ্রহণ করেছে এবং দেখতে একই রকম, তাদেরকে বলা হয় যমজ। আর এটা হচ্ছে কি সূর্য উঠেছে, তাই না? সূর্য আরেক নাম হচ্ছে রবি। আর হাতের এটা কি লাঠি, ল দিয়ে লাঠি। তাহলে যমজ দিয়ে বাক্য তৈরি হলো ওরা যমজ ভাই রবি, পূব আকাশে রবি উঠে, লাঠি, দশের লাঠি একের বোঝা। তাহলে এই জ র ল বর্ণ তিনটা আমরা লেখা শিখবো আগের মতো করে, যেখানে তীর চিহ্ন আছে ঠিক সেভাবে লেখাগুলো প্র্যাকটিস করবে বারবার খাতায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।